নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। গ্লাস কাপ মাছের পটল আলু দিয়ে ঝোল, একদম সহজ পদ্ধতিতে চলুন দেখে নিই। প্রথমে গ্লাস কাপ মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে অল্প নুন ও হলুদ মিশিয়ে রেখে দিয়েছি। এবার পাঁচটা পটল এইভাবে টুকরো করে নিয়েছি ও দুটো মাঝারি সাইজের আলু একই রকমভাবে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ হালকা মিহি করে নিয়েছি, একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর গরম মশলা সেটাও আমি বেটে নিয়েছি। আর মশলার জন্য লাগছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। প্রথমে কড়াতে তেল দিয়েছি। তেল থেকে যখন ধোঁয়া বের হবে তখন মাছগুলি একে একে দিয়ে দেব। মাছগুলিকে এপিট ওপিট করে ভালো করে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একই রকমভাবে আর মাছগুলি ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব, আলুগুলোও দিয়ে দেব। এবার আলু ও পটলগুলিতে এক চিমটে হলুদ দিয়ে ভাজবো। আলু পটলটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চিমটে হলুদ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষে নেব। এরপর কাঁচা লঙ্কা ও পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে পটল আলুটা ভেজে তুলে নিয়ে তারপর মশলাগুলো কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি এইরকমভাবে করছি যাতে সময়টা কম লাগে। এরপর লঙ্কাগুলো দিয়ে দেব, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর টমেটো পেস্টটা দিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে মাছগুলো একে একে দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পর আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে নেব। এরপর বাটা গরম মশলাটা দিয়ে দেব, দিয়ে আরও একটু ফোটাবো। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলু পটল এই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে লাগবে।